وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, আমরা কতিপয় আপনার বান্দা আপনার মহান হুকুম মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করার পর রব্বুল আলামিন ইয়া আল্লাহ দলীয় অফিসের মধ্যে বসে আপনার শাহী দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, তার পূর্বে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সংক্ষিপ্ত তেলাওয়াত করা হয়েছে, আপনার হাবিবের শানে দুরূদ ইস্তিগফার পাঠ করা হয়েছে। ইয়া আল্লাহ, এর সবটুকু লক্ষ কোটি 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 আকা নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আপনার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরের মধ্যে আর সবটুকু পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, খাস করে বিশেষ করে আমরা যারা হাত তুলেছি আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি ভাই বেরাদর স্ত্রী পুত্র আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছে প্রত্যেকের কবরের মধ্যে আর সবটুকু পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা যারা এখানে বসেছি রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মরহুম কবির সরকারের অফিসে আমরা বসেছি। ইয়া আল্লাহ, আপনি জানেন আমরা কি উদ্দেশ্য নিয়ে আপনার আমরা এখানে সমবেত হয়েছি। রব্বুল আলামিন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আগামী বাংলাদেশের ইয়া আল্লাহ কর্ণধার জনাব তারেক রহমানের জননী সম্মানিত মাতা অসুস্থ হয়ে আল্লাহ হাসপাতালের বেডে শুয়ে আছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমরা আপনার পক্ষ থেকে আমরা ইয়া আল্লাহ এই পাঁচ নং ইয়া আল্লাহ শ্রীপুর পৌরসভার পাঁচ নং ওয়ার্ড থেকে ইয়া আল্লাহ আমরা আপনার শাহী দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের সকলের দোয়াগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, আমাদের একটাই চাওয়া, আমাদের একটাই পাওয়া, ইয়া আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করিয়া দিন। ইয়া আল্লাহ, ওনার হায়াতের জিন্দেগিকে আপনি বৃদ্ধি করিয়া দিন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, লক্ষ কোটি জনতা রব্বুল আলামিন আপনার দরবারে হাত তুলেছে। ইয়া আল্লাহ, বাংলাদেশের আনাচে কানাচে থেকে আল্লাহ আপনার দরবারে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ লক্ষ কোটি জনতা আপনার শাহী দরবারে হাত তুলেছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমরাও এই পাঁচ নং ওয়ার্ড থেকে ইয়া আল্লাহ কবির সরকারের অফিস থেকে আমরা আপনার শাহী দরবারে হাত তুলেছি। মাবুদ গো, আমাদের হাতগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন।
ইয়া আল্লাহ, আমাদের দোয়াগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ইয়া আল্লাহ আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করিয়া দিন। ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করিয়া দিন। ইয়া আল্লাহ, নেক হায়াত দান করুন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আপনি ওনার হায়াতকে বৃদ্ধি করিয়া দিন। ইয়া আল্লাহ, আপনি ওনার হায়াতকে আপনি বৃদ্ধি করিয়া দিন রব্বুল আলামিন। ওনার হায়াত যদি না থাকে আপনি ঈমানের সাথে খাতেমা বিল খাইর করিয়া দিন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জনাব তারেক রহমানকে দেশে আসার রাস্তাটাকে আপনি সফল এবং সুগম করিয়া দিন। ইয়া আল্লাহ, সর্বধরনের জটিলতা থেকে আল্লাহ রেহাই করিয়া দিন। সর্বধরনের ইয়া আল্লাহ ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করিয়া নিন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, ইয়া আল্লাহ, এখানে ইয়া আল্লাহ দলীয় দলীয় অনেক নেতৃস্থানীয় ব্যক্তিত্ব রয়েছেন রব্বুল আলামিন, কৃষক দল, শ্রমিক দল, ইয়া আল্লাহ আরো অন্যান্য অঙ্গ সংগঠনের লোকেরা রয়েছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, প্রত্যেক নেতৃস্থানীয় লোকগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন রব্বুল আলামিন। নাম জানা নাম না জানা অনেক ইয়া আল্লাহ বন্ধুবর ভাইগণ এখানে উপস্থিত হয়েছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আপনি প্রত্যেককেই কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের চাহিদা রব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করিয়া দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই কেওয়া পূর্ব খণ্ড পাঁচ নং ওয়ার্ড থেকে আমরা আপনার নিকট বিনীতভাবে দরখাস্ত করিতেছি রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আপনি ওনার ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিয়ে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি সর্বোচ্চ সুস্থতা দান করিয়া দিন রব্বুল আলামিন। আমাদের দোয়াগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সমস্ত নেতৃবৃন্দুর দোয়াগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া দিন। ইয়া আল্লাহ, ছোট থেকে ছোট, বড় থেকে বড় সমস্ত মানুষই এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, প্রত্যেকের দোয়াগুলোকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। সাথে সাথে আমাদের দোয়াগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, এই অফিসকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন রব্বুল আলামিন। এই অফিস থেকে যেন মানুষ ন্যায় বিচার পেতে পারে সেই তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, সকল নেতৃবৃন্দকে আপনি ইয়া আল্লাহ হকের উপর, সত্যের উপর, আল্লাহ ইনসাফের উপর যেন আল্লাহ তারা অটল থাকতে পারে সেই তৌফিক আপনি সকলকে দান করিয়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু।